জঙ্গিবাদ একটি পরিবারকে, একটি সমাজকে, একটি দেশকে ধ্বংস করে দিতে পারে। আপনি আপনার সন্তান, আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশীকে এই জঙ্গিবাদ থেকে মুক্ত রাখুন। জঙ্গিবাদ বলতে ইসলামিক জঙ্গিবাদকে বোঝায় না। যখন কোনো ব্যক্তি, গোষ্ঠী ধর্মকে ব্যবহার করে স্বার্থ সিদ্ধি করতে কূটকৌশল আশ্রয় নেয়, ধর্মের উপর আশ্রয় নেয়, তখনই জঙ্গিবাদের সৃষ্টি হয়। হুমায়ুন খান পন্নী টাঙ্গাইলের বিশিষ্ট রাজনৈতিক পরিবারের একজন সদস্য। 1991 সালে সরকারের ডেপুটি স্পিকার ছিলেন জাতীয় সংসদে। শুধু জঙ্গিবাদের কারণে তার পরিবার আজকে এই সমাজ থেকে হারিয়ে গেছে। আমরা জঙ্গিবাদকে ঘৃণা করি, আমরা সুস্থ সমাজ গঠনে অগ্রসর হই।